এই সবাই পজিশন নে, আর্মি অ্যাটাক করছে। আমাকে ডান দিক দিয়ে ব্যাকআপ দে, ব্যাকআপ দে।
ভাই আর্মিতে ঘিরে ফেলছে ভাই, ভাই চলেন পালাই ভাই, ভাই আর্মিতে ঘিরে ফেলছে ভাই, ভাই আসেন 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 ভাই, ঘিরে ফেলছে ভাই, সামনে আর্মি ভাই।
এই পালা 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 পালা। এই এই আমার সাথে, আমার সাথে, আমার সাথে।
আ আ স্যার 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 গুলি করলেন না স্যার, গুলি করেন না।
আমরা আসলে একটা প্ল্যান করছিলাম স্যার, আর সেই প্ল্যান অনুযায়ী আমরা ভাবছিলাম যে আপনারা কোনোভাবেই তিন ঘন্টার আগে বাইরে উঠে পৌঁছাইতে পারবেন না, আর সেই টাইমের মধ্যে ওসমান মালটা রিসিভ করে ফেলবে। কিন্তু ওসমানের একটা ভুলের কারণে মালটা ল্যান্ডেই পৌঁছাইতে পারেনি। এরপর আপনারা তো তার আগে স্যার স্কুলের পিছন দিক দিয়ে পাহাড়ের সাইড দিয়ে এসে অ্যাটাক করলেন স্যার, আর আমরা ধরা পড়ে গেলাম।
কি আর করবা রতন, তোমার কপালটাই আজকে খারাপ। আমি তো তোমাকে আগেও বলেছি, এই পাঁচ লাখ টাকার গল্প তুমি আমাকে খাওয়াতে পারবে না। তোমার চার কোটি টাকার মাল কোথার থেকে আসছে, আসল কাহিনীটা কি, আসল গল্পটা বলো।
আর কোনো গল্প নাই স্যার, আমার ক্ষমা করে দেন স্যার।
রতন, তুমি কি সারা জীবন জেলে পচে মরতে চাও? নিজের পরিবারের কথা ভাবো রতন, ভেবে বলো।
আমি স্যার মাল এখনো পানিতে ঘুরতেছে, আমি মাল আনি নাই স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
Yes, Turjo.
Sir, আমরা জিজ্ঞাসাবাদ কমপ্লিট করেছি স্যার।
Okay.
এর থেকে স্যার আমরা বেশ কিছু ক্রিটিক্যাল ইনফরমেশন পেয়েছি স্যার। ওরা এখানে স্কুলে যে কাজটা করছিল স্যার, এটা বেসিক্যালি ওদের ডাইভার্সনাল এফোর্ট স্যার। স্যার, ওদের মেন অপারেশনই হচ্ছে বে অফ বেঙ্গল কোস্ট থেকে ফাইভ নটিক্যাল মাইল বাইরে।
ওকে.
এই ইনফরমেশনের সাথে আমরা জানতে পেরেছি ইলিগাল ট্রাফিকিং এর মাধ্যমে ওরা বেশ বড় অঙ্কের মালামাল স্যার বে অফ বেঙ্গল দিয়ে বাংলাদেশের দিকে নিয়ে আসতেছে sir.
Okay. I think this is the right time that Navy take overs.
Right sir.
Okay. So let me talk to the brigade and I will let you know shortly about the decision.
Yes sir. Yes sir.
Okay. Please carry on with your job.